আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। কোরআন শিক্ষা কোর্সের সপ্তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে তাশদীদ। তাশদীদ কাকে বলে এবং ওয়াজিব গুন্নাহ কাকে বলে এই সম্পর্কে আমরা আজকে জানব। তো আমরা ইতিপূর্বে অনেক 6টা ক্লাস শেষ করছি। এই ক্লাসগুলো আপনারা যারা করেন না তারা করে আসবেন। ক্লাসগুলোতে বিস্তারিত কিভাবে পড়তে হয়, মানে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই কোর্সটি নিয়ে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত এই কোর্সটি নিয়ে যাব। তো আপনারা মনোযোগ সহকারে ধৈর্য ধারণ করে এই ক্লাসটি করবেন। তো চলুন পড়া শুরু করি। তাশদীদ কাকে বলে? তাশদীদ হচ্ছে তিন দাঁতলা এই চিহ্নকে তাশদীদ বলে। তিন দাঁতলা এই চিহ্নটাকে কি তাশদীদ বলে। উপরে তিন দাঁতলা চিহ্নের নাম হচ্ছে তাশদীদ। যেমন এইখানে তাশদীদ তাশদীদ, তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়, তাশদীদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। ঠিক আছে। প্রথম ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। ঠিক আছে। প্রথমে জজমের মতো একবার পড়তে হবে, পরে হচ্ছে তাশদীদ। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো তাশদীদের আমরা উদাহরণ দেখি কয়েকটি। যেমন আত্মা, আত্মা প্রথমে আত জজমের উচ্চারণ হয়েছে, পরে হচ্ছে তা হরকতের উচ্চারণ হয়েছে। যেমন এখানে তাশদীদের অনেকগুলো উদাহরণ দিছে, যেমন আত্মা, ইত্তা, উত্তা, আত্মা, ইত্তা, উত্তা, আচ্ছা, ইত্তা, উত্তা। এভাবে উদাহরণগুলো দিয়েছে, আপনারা প্র্যাকটিস করবেন উদাহরণগুলো। চলুন সামনে চলি। এরপর তাশদীদে ডানের হরকতের ছাড়া হরফ পড়া যায় না। তাশদীদের দেখেন, তাশদীদের ডানের হরকত ছাড়া পড়া যায় না।
তো এটার উদাহরণ দেখেন, ওয়াসাইফ, তারপর ওয়াসুবাহি, ওয়াসাইফ, ওয়াসাইফ, ওয়াসুবাহি, ওয়াশাফাই, ওয়াশাফাই, ওয়াত্তিন। এ ওয়াও দ্বারা এটা যুক্ত হয়েছে, তারপরে নিচে হরকতের উচ্চারণ হয়েছে। ওয়াত্তিন, বিসসাবরি, ইল্লাল্লাযীনা, ওয়াল্লাইলি, মাত্তারিক। যেমন এগুলো তাসদীদের উদাহরণ। যেমন বিশাররাই, বিশাররি ইয়ালামু সিররা, তাসদীদের ডানের জজমযুক্ত হরফ পড়া যায় না। যেমন এই তাসদীদ যদি থাকে তাহলে আপনি জজম পড়তে পারবেন না। এইখানে জজম আছে তো এটার উচ্চারণ হবে না, হবে তার এই জালের উচ্চারণ হবে। এখানে এই জালের উচ্চারণ হবে, জজমের উচ্চারণ হবে না, তার ডানের হরফ। তো এটা কিভাবে হবে? ইজ্জা হাবা, ইজ্জা হাবা, ইজ্জা হাবা, ইজ্জা হাবা, ইজ্জাল, ইজ্জলামতু, ইজ্জলামতু। আপনার কিন্তু এটার উচ্চারণ হবে না, হবে হচ্ছে এটা ইজ্জলামতু। এভাবে উদাহরণগুলো দিয়েছে, আপনারা একটু প্র্যাকটিস করবেন সবগুলো। ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কাকে বলে? নাকের ভিতর গুনগুন করাকে গুন্না বলে। গুন্না, ওয়াজিব গুন্নার হরফ হচ্ছে দুইটি, নুন মিম। ওয়াজিব গুন্নার হরফ কয়টি? নুন মিম, নুন মিম, দুইটি হরফ। হরকতের বামে নুন বা মিম তাসদিদ হলে গুন্নাহ করাকে ওয়াজিব বলে। নুন বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করা পড়াকে ওয়াজিব গুন্নাহ বলে, গুন্নাহ করে পড়াকে ওয়াজিব গুন্নাহ বলে। যেমন আন্না, যন্না, কুন্না, কুন্না, হুন্না, সুম্মা, লাম্মা, আম্মা, হুম্মা, হুন্নাস, হুন্নাস, কুন্নাস। এগুলো ওয়াজিব গুন্নার উদাহরণ। যদি আপনারা কোনো কিছু না বুঝেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
যেমন এখানে আরো অনেকগুলো উদাহরণ দিয়েছে সুন্দর। লাম্মা, আম্মা, হুন্না, হুম্মা, খুন্নাস, ফালাম্মা, জনান্না, ওয়ান্নাজমি। এই উদাহরণগুলো আপনারা একটু দেখে নেবেন। তারপর আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ দুই প্রকার পড়তে হয়, দুই প্রকারে পড়তে হয়। ফোর অর্থ হচ্ছে পাতলা, ফোর অর্থ হচ্ছে মোটা এবং বারিক অর্থ হচ্ছে পাতলা। ফোর অর্থ কি? ফোর অর্থ হচ্ছে মোটা, মোটা করে পড়া, বারিক অর্থ হচ্ছে পাতলা করে পড়া। ফোর মোটা হচ্ছে আল্লাহ শব্দকে তাসদিদের ডানে যখন জবর অথবা পেশ হয়, আল্লাহ শব্দের লামকে তখন ফোর করে পড়তে হয়। ঠিক আছে? ফোর কাকে বলে? ফোর হচ্ছে আল্লাহ শব্দ তাসদিদের ডানে যখন জবর অথবা পেশ হয় তখন আল্লাহ শব্দের লামকে ফোর মোটা করে পড়তে হয়। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর বারিক কাকে বলে? বারিকের উদাহরণ হচ্ছে বারিক পাতলা। যেমন আল্লাহ শব্দের তাসদিদের ডানে যখন জের হয়, আল্লাহ শব্দকে তখন জের হয়, তখন কি হবে? আল্লাহ শব্দের লামকে বারিক পাতলা করে পড়তে হয়। যেমন আউযুবিল্লাহ, এখানে আউযুবিল্লাহ এখানে কি হয়েছে? জের। বিল্লাহ এখানে হবে পাতলা। বিসমিল্লাহ, এ মিল্লা জের হয়েছে, এই কারণে এখানে পাতলা হবে, বারিক হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন আমি আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহ, এখানে ভাই মিল্লা যা দ্বারা হচ্ছে বারিক পাতলা বোঝানো হয়েছে। এখানে অনেকগুলো অনুশীলন দিয়েছে, পাঠ অনুশীলন, আমরা যা পড়ছি তা। যেমন ফা ইন্নাল জান্নাতা, ফা ইন্নাল জান্নাতা, এখানে কি ইন্না, ইন্না কিন্তু এখানে বারিক হবে, ইন্না আল জান্নাতা। এগুলো সবগুলো উদাহরণ দিয়েছে, আমরা তখন যা পড়ছি উপরে, এগুলো বাইর করবেন আপনারা পড়ে, যদি না পারেন বলবেন, আমি পরের ভিডিওতে আপনাদের শিখিয়ে দেব।